ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে এই দুর্ধর্ষ খুনি গণহত্যাকারী নেতানিয়াহুকে যে একজন গণহত্যাকারী হিসেবে তাকে ওয়ান্টেড একজন ক্রিমিনাল হিসেবে ঘোষণা করা হয়েছে আইসিসি থেকে, আমরা বিশ্ববাসীর কাছে আহ্বান জানাতে চাই এবং বাংলাদেশ যাতে অন্যান্য রাষ্ট্রের প্রতি, জাতিসংঘের প্রতি এবং অন্যান্য রাষ্ট্রের প্রতি আহ্বান জানায় যে এই নেতানিয়াহু এখনো বিশ্বব্যাপী ঘুরে বেড়াচ্ছে, সে যেখানেই যাবে সেখানেই থেকেই যাতে তাকে গ্রেপ্তার করে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়। আমাদের চার নম্বর দাবি হচ্ছে reinstatement of expel Israel on the passport of Bangladesh. বাংলাদেশের পাসপোর্টে আগে যে এক্সপেল এক্সেপ্ট ইসরায়েল ছিল সেটা পুনর্বহাল করতে হবে, রাষ্ট্রকে এটা অতি দ্রুত করতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে establishment of an independent Palestine state. পুরো এই যে অকুপাইং ইসরায়েল, ইসরায়েল কোনো রাষ্ট্র না, এটা অবৈধ অবৈধ একটা রাষ্ট্র। এই পুরো ভূমি নিয়ে পুরো ভূমি নিয়ে প্যালেস্টাইন রাষ্ট্র গঠিত হইতে হবে। ইসরায়েল নামে কোনো রাষ্ট্র থাকতে পারবে না, ইসরায়েল নামে কোনো রাষ্ট্র নাই। এটা ইসরায়েলিরা জোর জবরদস্তি করে দখল করে ফিলিস্তিনের জমি দখল করে তার রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। কাজেই এই পুরো ইসরায়েলের তথাকথিত ইসরায়েল নামধারী পুরো ভূমি নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র তৈরি করতে হবে। এই ক্ষেত্রে যা যা করা দরকার, আন্তর্জাতিক সম্প্রদায়কে সম্পৃক্ত করা, জাতিসংঘের স্বীকৃতি আদায় করা, এই পুরো বিষয়টা পুরো বিষয়টাতে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা নিতে হবে, উদ্যোগী হইতে হবে। এবং আমরা বাংলাদেশ সরকারকে বলবো, আপনারা জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে, নেক্সট জেনারেল অ্যাসেম্বলিতে এই বিষয়টা উত্থাপন করতে হবে যে জাতিসংঘ থেকে যাতে জাতিসংঘ থেকে যাতে ইসরায়েলের যে রিকগনিশন আছে, স্বীকৃতি আছে, এইটা যাতে বাতিল করে দেয়, এইটা অবশ্যই আলোচনা উঠাইতে হবে। এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এখানে এঙ্গেজ করার জন্য যতটুকু সামর্থ্য বাংলাদেশের, সেটার জন্য বাংলাদেশ সরকার করে।
আসলে জিয়াউল হক ভাই যে দাবিগুলো করেছে আমরা সেটা সহমত পোষণ করছি। একটি কথা বলবো, যেই ইসরায়েলি যে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি মানে দুইটা দেশ দিয়েছে, এটা সারা বিশ্বের সকলে এটাকে বয়কট করেছে। সুতরাং এটা ইসরায়েল ইসরায়েলি কোনো রাষ্ট্র না, ইসরায়েল কখনোই রাষ্ট্র ছিল না এবং এটা রাষ্ট্র হতে পারে না। এটা আমরা যারা এটাকে স্বীকৃতি দেওয়ার জন্য চাচ্ছে আমরা তাদের বিপক্ষে অবস্থান নিয়েছি। আজকে আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, আমরা সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং বিশেষ করে হচ্ছে যে ইসরায়েলি পাসপোর্ট ফ্যাসিস্ট সরকারের আমলে যেটাকে বহাল করা হয়েছিল সেটাকে অবিলম্বে বাতিল করতে হবে।
আমরা ফিলিস্তিনের স্বাধীনতার পাশাপাশি এটাও চাই ইসরায়েলের যে রাষ্ট্র স্বীকৃতি সেটা বাতিল করা হোক জাতিসংঘের পক্ষ থেকে, এবং বাংলাদেশের যে পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল ফ্রেজটুকু বাতিল করা হয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে, সেই ফ্রেজটাকে পুনরায় ফিরে আনা হোক।